তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা তার মানে মেলা করছি, একটা নতুন বাজার হয়েছে আঙ্গ বাড়ির বুকলে। তো ওটা নিয়ে মানুষ কয় বয়া মার্কেট, আবার শুনি কি কুকি চারিয়ালি। তা অল্প অল্প দিনে তার মানে একটা বড় একটা তার মানে বাজার হয়ে গেছে।
মেলা না বাজারে,
সেই বাজারে আমরা ইতিমধ্যে যাবো। তো বাজারে যাবে নাকি রওনা দিছি। তো রওনার মধ্যে যে আমাকে রাজা বুলেট আছে, তো এটা আঙ্গ ঢেরা বুলেট তো আছে, তার মানে নানানটা যেটা কয় তখন অতি অত একটা চালু না। তো এই যে আমাকে নসেদা আছে, নসেদা বাজার বিভাগে কিছু কইবা নি?
বাজার বিভাগে কি কম, বাজারটা তো একবার অল্প কয়েকদিনে মেলা বড় হয়ে গেল গা, বুঝছেন?
হুম হুম
ওনে বলে ইফতারের জিনিসের দাম কম পান যায়।
ও
আমিও ভাবতাইছি বাবা এটা বাজার আঙ্গো মাথা বাড়ি লাগান লাগবো, তা কি হয়
না, এটা ভালো। সেই জন্য তো আমরা কইছি যে আজকে নতুন বাজারে তার মানে ইফতারের বস্তু বাজার করবার যাম।
বাজারটা হ্যাঁ দেখে আহি।
তো ইতিমধ্যে আমরা রওনা দিতেছি। তো আমাকে এই যে আরিফুল দা আয়া পড়ছে। তো আরিফুল দা তার মানে
ওরে বাবা আরে দাঁড়িয়ে নিয়ে গেছিল ভাই,
তো ইতিমধ্যে অন্য ফালতু কথা কইছি না। তো আমাকে যে আরিফুল দা আয়া পড়ছে, আরিফুল দা তার মানে এনে আমাকে লগে এই অংশগ্রহণ করে এই বাজার যাবো।
গরম হয়ে গেছে গা,
তো আমরা তিনজন এক লগে বাজারে যাই কি কি করি সম্পূর্ণ বস্তু আপনাকে দেখানোর চেষ্টা করুন।
দেখানোর চেষ্টা করলাম।
তো আপনারা আঙ্গ লগে থাকেন। তো ধন্যবাদ। তো ইতিমধ্যে আমরা হ্যাঁ পারলাম এই জন্য শহর, তার মানে বড় একটা শহর, শহরে এনে এই যে আমরা রানিং করলাম, রানিং করে তো বেশি টাইম নাই, অল্প টাইমের ভিতরে মানে বাড়ি করলে অতটা দূর না, তো অল্প টাইমের 5 মিনিটের ভিতরে আমরা পাবো। তো এই যে রাস্তা সাইড দিয়ে তার মানে শিমুল গাছ আমাকে বাজার আমরা বাজার বগলায় বললাম। তো নতুন বাজার, তো নতুন বাজারটা আমরা ইতিমধ্যে দেখাই দিব। তো আমাকে ওই যে নসেদ আছে এনে, তো আমরা নতুন বাজার তো তার মানে এনে মজার একটা বাজার, আমরা তো আশা করি নাই। তো এই বাজার দেখানোর তো ইতিমধ্যে আমরা এখানে পৌঁছাইলাম। তো এই যে হলো চার দোকান, তো আমাকে মানুষ আছে, এই যে আমাকে একটা পাগলা আছে, এটা তার মানে একটা মজার ভালো না। তো এটা তো নতুন বাজার না, কতদিন ধরে আরম্ভ হয়েছে? কোনো বস্তু এনে বেচা কিনি হয়। তো ইতিমধ্যে বাজারটা দেখে তো এই জায়গায় আমরা আছি। তো এনে লোকাল মানুষ আছে, এটা নিয়ে তোমারই ঘর না? এটা তো কতদিন ধরে কেমন করে আর স্টার্ট করছেন তার মানে? রুম ভাড়া কত? ইনশাল্লাহ। তো এনে রুম ভাড়াও কম, যদি আনা লাগে রুম ভাড়া নিবার চান তো এনে রুম আছে, তো নিয়ে পারেন। তো ইতিমধ্যে আমরা এনে তেমন কথা আনছি জায়গা বাজার বাজার সম্পূর্ণ অবস্থা আমরা ডিটেলস দেয় এবার চেষ্টা করব। তো এই যে এনে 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 একটা নতুন দোকানদার আছে। তো নতুন দোকানদার, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ইফতারি বস্তু সব বেচেন না আপনি? হ্যাঁ, ইফতারি বস্তু এখানে সব পাওয়া যায়। তো এই যে তো দেখি ইফতারি বস্তু কোনো কিছু একটা দেয় নসে। তো তার মানে এক লাখ লাখ ক্যামেরা করা জুলুম। তো এই যে আঙ্গুর টাঙ্গুর সব আছে, এভরিথিং বস্তু পরে বাজার করুন। তার মানে আমরা বাজারটা দেখাই দিয়ে। তো এমবরা সাইডে আমরা এমবরা সাইডে নসে দাও। তো ইতিমধ্যে আমরা মেন রাস্তার থেকে এমবর থেকে এমবর যাম। হ্যাঁ, ও মাছ বাজার আছে না? ও তো ইতিমধ্যে তার মানে একটা মাছের বাজার আছে, তো মানুষ ডাক দিল, তো তার মানে একজন মানুষে মাছ বেচে। তো আন্য তো এনে ভাই কতদিন ধরে মাছের বেচুন?
মোটামুটি 2 মাস হলো।
2 মাস। তাহলে মাছ আনি একলা থেকে দাম বেশি নেন না আবার না সমান সমান?
না, দাম আমি না 10 টাকা কমি নেই।
10 টাকা কমই নেন না? তো এই জন্য আমাকে একটা বড় ভাই আছে, রাহেন আনে ওখানকে। তো আমাকে বড় ভাই তো সবাই তো চিনেন, তো তার মানে আমাকে বাবুল দাই রাহেন আনে ওখানকে। আপনি এই বাজার নতুন আইছেন না আগে বাড়াইছে?
না, আমি আগে হয়েছি।
আগে আইছেন। তো বাজারটা তার মানে আসলে বাজার করে কি ভালো লাগে? ভালো না। তো আমরা তো মানে সেই হিসেবে তার নতুন মানুষ আমরা দেখা রাখি, তো আপনি আবার ওখানকে আমরা দুষ্টাম কি দুষ্টাম কি ভাব করেন না। তো ইতিমধ্যে আমরা উমরা দেখাবো, উমরা দেখাই দিলাম। তো ইতিমধ্যে অম্বুর থেকে আপনার যেটা পুমুরা বাজার আছে, পুমুরা থেকে আমরা পশ্চিমুরা বললাম। তো এই জন্য এটা তো চার দোকান না সর ভাই।
হ্যাঁ,
তো আসসালামু আলাইকুম। আমরা তো কইবার মনে থাকে না, আমরা বড়
আসসালামু আলাইকুম। এটা চা দোকান।
এটা চার দোকান।
হ্যাঁ,
তো এটা তাহলে কতদিন ধরে এনে বাজার চলছে?
মোটামুটি বছর তোর হয়ে গেল গা।
বছর আনি তার মানে এই অল্প কয়েকদিন অবধি যে তার মানে আগে তো এনে আসলে একটা দোকান, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটা দোকান মেলা নিয়ে গেছে, এই দুই একটা শুধু পড়ে গেছে।
কিন্তু এনা অবধি মেলারি দোকান ফুট করে বড় বাজার হয়ে গেল। এক মাসের মধ্যে না। তো ইতিমধ্যে আমরা বাজারটা অলরেডি ওরাকে দেখাই দিমু। তো এনে তার মানে তরমুজ, তার ইফতারি বস্তু বেচে কিনে হয় না। তো এই জন্য ইফতারি বস্তু বেচে কিনে, এই যে আমার ভাই আছে এনে, তো ভাই তাহলে এটা রুম আনে না।
হ্যাঁ,
তো বাজারটা তার মানে বেচে কিনে করে কিরকম ভালো লাগে?
ভালোই লাগে, বেচা কিন্তু ভালোই হ্যাঁ, মানুষ ভালোই হয়।
ছোট বড় বাজারে মানুষ তো ভালো হয়। তো ইতিমধ্যে ওরাক বাজারটা আমরা দেখাই দিমু। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আল্লাহ রাখো,
আমি মান বাড়তে নিয়ে এলাম।
আল্লাহ বাসে।
হ্যাঁ, বাসে রাখবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালো আছেন?
তো এই জন্য আমি নতুন বাজার দেখো আইছি।
এই আল্লাহ বাসে, এটা কেমন কেমন?
হ্যাঁ, এটা আমার একটা নিতেছি মাঝে নতুন বাজার, এরা বাজার ব্যবসা করার কথা। আমরা বললাম তো এই জন্য আমাকে পান্না সরকার আছে, আমাকে একটা ব্যবসা করার কথা। তো ওই যে আমাকে এনে একটা হার্ডওয়্যারের দোকান, এই জায়গায় বড় বড় দোকান হয়েছে। দোকানে কালকে আমি তেল নিছি, তো তেলে তো মানে 40 টাকা দিয়ে গেছি, 15 টাকা। ওই দোকানদার গো, ওই দোকানদার,
ওই যে, ওই যে
ও দোকানদার গো।
এই যে গাড়িতে।
তো ইতিমধ্যে আমার দোকানদার দোকান নাই, তো পলাইছে। তো তো আসসালামু আলাইকুম। তো কালকে যে তেল নিলাম, আমি কয়টা বাজে? আমার তো মনে হয় কি এটা আন্য দোকানদার আন্য ঠান হুনুম না, আমি কয়টা বান পাইবো? হ্যাঁ হ্যাঁ, কোন কোন নাকি মনে হয় আপনি বিজনেস করেন না, আমি পয়সা দিব, আমি কি কয়টা দিন পাইবেন? আমার মন নাই কি
500 500।
হ্যাঁ এই কি বাদে আপনি। তো ইতিমধ্যে আমার পয়সাটা শর্মা দিয়েছে। তো ইতিমধ্যে আমি বাজার খাইলে মুখে দিতে তো এই যে আমার আরো মানুষজনের দুনিয়ার পাবনা সাপড়া ব্যবসা করার কথা। এই যে আমার বড় ইতিমধ্যে আমি তাহলে এই সম্পূর্ণ বস্তু বেচা কি করেন না?
মোটামুটি সব আদা রসুন সব, আদা রসুন সব, ব্রয়লার, আদা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ।
এটা মারুম ভরসা তাদের বাগান সাহেব আদার তো আন্য যে একলা দোকান করুন আর বাজারে দোকান করে, বাজারে ছেলে বেশি নেন না কম বেশি করে নেন?
মোটামুটি বাজার দিয়ে ভালোই বেশি, আমি একলা বেশি হিসাবে খারাপ বেশি না, 3-4 হাজার বেশি।
না, তার মানে দামটা আনে এই বাজারে সময় নিয়ে নেন না।
দাম একদম লেগেল, যেমন টমেটো 1.5 কেজি 10 টাকা, ফুলকপি 15 টাকা কেজি, আলু 15 টাকা কেজি, ফুলকপি 10 টাকা, বিট 40 টাকা, হসা 15 টাকা, মটর 40 টাকা, আদা রসুন সব একই লেগেল দাম, আনলিগেল নাই।
হ্যাঁ হ্যাঁ
ব্রয়লার 120 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তার মানে অল্প দিনে ছোট বাজারটা বড় হয়ে গেছে, এই জন্য বললাম যে নতুন বাজারটা দেখে আমরা তো ইতিমধ্যে তার মানে এই জন্য আরো যে পুরানো।
না শুনুন ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম। তার মানে কথা সালাম কি দেওয়ার আগে কথা হয়ে যায়, মানে একটা ব্যাপার স্যাপারের কথা না। তো ইতিমধ্যে তার মানে এই জন্য তাহলে আনে এনে বেচাইনটা কি মনে হয়?
বেচাই মোটামুটি ভালোই হয়, খারাপ না।
ভালোই হয় না? তো তার মানে এনে যেটা এই যে ঘর ভাড়া নাই ই নাই হিসেবে তো ভালো হয়, তাই না?
হ্যাঁ, বারবার।
সারা হিসেবে ভালো হয়। তাহলে ইতিমধ্যে আমাকে ভিডিওটা সাজ দিছি। তো আসসালামু আলাইকুম, তো ধন্যবাদ।